আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, কুরআন তিলাওয়াত করছেন, কিন্তু যদি সেই আমল শুধু লোক দেখানোর জন্য হয়, তাহলে জানেন কি, এই আমলগুলো আল্লাহর কাছে একদমই গ্রহণযোগ্য নয়। রিয়া মানে কি? রিয়া হল এমন কোনো ইবাদত করা যা শুধুমাত্র মানুষের প্রশংসা পাওয়ার জন্য করা হয়, আল্লাহর সন্তুষ্টি নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের জন্য আমি সবচেয়ে বেশি যেটা ভয় করি সেটা হল ছোট শিরক, রিয়া। হাদিস মুসলিম। কিয়ামতের দিন যারা লোক দেখানোর জন্য আমল করত, আল্লাহ তাদের বলবেন, যাদের জন্য করেছ তাদের কাছে যাও, তাদের কাছ থেকে প্রতিদান চাও। সহিহ হাদিস। এক মিনিট ভাবুন, আপনি যেটা করেছেন শুধু মানুষের চোখে ভালো দেখাতে, আর আল্লাহ বললেন আমার জন্য কিছুই করনি। আমাদের প্রতিটি আমল হওয়া উচিত শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। লোক কি বলল তা নয়, আল্লাহ কি বলছেন সেটাই গুরুত্বপূর্ণ। আপনি কি চান আপনার আমল কবুল হোক? তাহলে রিয়া থেকে বাঁচুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন, ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন, যেন সবাই সচেতন হয় এই ভয়ঙ্কর গুনাহ থেকে।